দুই ওয়াইফকে নিয়ে এক জায়গায়, এটা কিন্তু সে মেন্টালি টর্চারে কিন্তু সে। আপনারা ওই ভিডিওটা দেখেন, গাড়িতে করে নিয়ে আসছি বগুড়া থেকে। তার আগের দিন রাতে দশটার দিকে আলম আমাকে একটা মেসেজ করে যে আমার যদি কিছু হয়ে যায় রিয়াকে তুমি ছাড়বে না। তার আগেও দুই তিন দিন আগেও দিচ্ছে, হাত কাটছে, রিয়াকে যেন আমি না ছাড়ি। তারপরে হচ্ছে তার সে যদি মারা যায় লাশ যেন আমি তার বাড়িতে নিয়ে যাই, তারপরে হচ্ছে তার বাচ্চাদেরকে আমি দেখি, এগুলো আমাকে ইত্যাদি ইত্যাদি দায়িত্ব দিয়ে যাচ্ছে। তারপর ওই দিন আপনার মানে যেদিন আর কি আপনারা ভিডিওটা দেখেন যে তাকে নিয়ে আমরা আসছি, তার আগের দিন রাতে হচ্ছে সে দশটার দিকে আমাকে একটা মেসেজ করে। তখন আমি মেসেজটা সিন করতে পারি না, আমি একটু ফোনে বিজি ছিলাম। পরে মেসেজ সিন করার পরে আমি ওনাকে ফোন দিচ্ছি, ফোনে আর পাচ্ছি না, সে আর লাইনে না। পরে আমি রিয়াকে ফোন দিয়ে বলি তুমি একটু অফিসে যেয়ে দেখো তো। ও ঘন্টাখানিক পরেই অফিসে যেয়ে আর খোঁজাখুঁজি করে, তার লোকজন পায় না। অনেক সময় পর আমাকে বলে তাহলে তুমি, আমি আমি কী করবো, আমি কি আসবো? পরে বলে কি আসো। তখন আমি আমার একটা গার্জিয়ানকে আমি ইনফর্ম করি যে আমি অফিসে যাচ্ছি, যেহেতু তার নামে আমার মামলা করা, কয়েকবার মার্ডারের হুমকি দিয়েছে, সেহেতু আমি তো কাউকে না জানিয়ে তার অফিসে যেতে পারি না। পর রিয়া বলছে তুমি কি কাউকে জানিয়ে এসছো? আমি বলছি হ্যাঁ অবশ্যই আমি জানিয়ে এসেছি, কারণ আমার যদি কিছু একটা হয়ে যায় আমি কোথায় গিয়েছিলাম এটা জানবে না। পরে আমি আর রিয়া অনেক খোঁজাখুঁজি করেছি, হাতে জিল টিল দিয়ে ওর লোকজন খুঁজে ওকে পাওয়াই যাচ্ছে না। ফজর আজান পর্যন্ত আমরা খুঁজেছি। পরে ওর অফিসে রিয়া আর আমি ঘুমিয়ে পড়ি। সকালে খবর পাই বগুড়ার আগে কোথায় যেন এই জায়গাটার নাম, ওখানে এক ফ্রেন্ডের বাড়ি গেছে, রাতে যে অনেক কিছু বলেছে যে আমার কাছে মেয়েরা ভাইরাল হতে আসে, এসে ভাইরাল হওয়ার পর আমার কাছ থেকে চলে যায়, আমি কষ্ট পেয়েছি। রিয়ার কথা অনেক কিছু বলে ঘুমিয়ে পড়েছে। সকালে সে ঘুমের ওষুধ খায় চারটা, এটা তো আমরা পরে জানতে পারি। পরে ওই লোক নাকি এগারোটার সময় ডেকে আর উঠাতে পারে না, পরে হসপিটালে, কারণ সে একটা পাবলিক ফিগার, তার বাড়িতে যদি একটা অঘটন ঘটে যায় সে কি দায়ভার নিবে, সে তাড়াতাড়ি ওখানকার একটা হসপিটালে নেয়। সেখান থেকে তাকে বগুড়ায় হচ্ছে আপনার শহীদ জিয়াউর রহমান মেডিকেলে পাঠানো হয়। এদিক থেকে আমরা রওনা দিয়ে যাই, যে আমরা সঙ্গে সঙ্গে রিলিজ করে, সে সে তো ঘুমাচ্ছে, কিন্তু আমি তো তাকে অনেক ভালোবাসি, তাকে দেখে তো আমি খুব অস্থির হয়ে গেছি। ওখান থেকে আমরা গাড়িতে করে নিয়ে আসার সময় ওনার অ্যাসিস্ট্যান্ট সেলিম যে ওই ভিডিওটা করে যে কোলে আর পায়, এটা না আমি জানি না, সত্যি আমি জানি না। এটা তারা হচ্ছে মানে এইটা দেখাচ্ছে যে মিথিলা তার ওয়াইফ, তারা শীঘ্রই একটা কাগজ করবে, বাংলাদেশের মানুষকে জানাচ্ছে আমরা ঠিক আছি, আমার মামলাটা বল সেলিম বলছে এবার আপনি মামলায় কি করবেন এটাই তো আমরা দেখাবো। আমি এমনি হেসে অসুস্থ হোক। ওখান থেকে রিয়া ফোন দিল, বেটার লাইফে লোক পাঠালো, বেটার লাইফে ভর্তি করবে। কিছু সময়ের ভেতরে এই আলমের হুঁশ, আধা ঘন্টার ভিতর হুঁশ চলে এসছে, সে বিরিয়ানি খাবে। পরে আমি আবার খাওয়াই দিচ্ছি রিয়া রে আর ওরে, ওরা ওই পাশে বসা, আমি এই পাশ দিয়ে খাইয়ে টাইয়ে দিচ্ছি।
হুট করে বলছে আমরা কক্সবাজার যাব। তখন আমি বলছি আমি যাব না। দুইজন দুই ওয়াইফকে নিয়ে এক জায়গায়, এটা কিন্তু সে মেন্টালি টর্চারে কিন্তু সে অ্যাটেম্প করেছে। খাক চারটা খাক পাঁচটা খাক, খেয়েছে তো। আমি যখন বলি আমি যাব না, ওরা আমাকে জোরপূর্বক, কোনো কাপড় চোপড় না, আমি কিন্তু নাইট ড্রেস পরা ছিলাম, মানে বাসায় আমি যে পোশাকে ছিলাম, জাস্ট একটা ওড়না নিয়ে ওর অফিসে চলে আসে, সেটা আপনারা দেখেছেন ভিডিওতে। পরে আমি আমি বলছি কোনো ড্রেস নাই কিছু নাই, ওই পথেই চলে যাব, যে যা হোক আমরা কিনবো। পরে আমরা যাই, খুব ভালো সময় আমরা যাই, ঠিক আছে, আমাদের ভিতরে মিউচুয়াল। রিয়া বলছে তুইও থাকবি আমিও থাকবো, সমস্যা নেই, তোদেরকে বিয়ে পড়াই দেবো। কক্সবাজার যাওয়ার পরে ভালোই, আমার কয়েকটা আপনাদের আগে আমি বলেছিলাম যে সে রিয়ামনির সামনে না পেছনে আমাকে ভালোবাসে, তাই কিছু ক্লোজ ভিডিও নিছে আমাদের, এই আলম তুমি ওকে একটু এই করো সেই করো, এইভাবে কিছু ভিডিও নিছে যে মানুষকে দেখাবে। তারপরে হচ্ছে আপনার এই ভালো সময় পার করতে করতে ওই যে আপনাদেরকে ভিডিওগুলো আমি দিয়েছি ইন্টারভিউ, ওইটা বারবার আলমকে দেখায় আর উত্তেজিত করে আমাকে মার খাওয়ায়, বুঝতে পেরেছেন? এক পর্যায়ে আমি মারের ভয় আমি দৌড়ায় পালাতে যাই, আমি সেন্সলেস হয়ে পড়ি। তখন ওর অ্যাসিস্ট্যান্ট সেলিম আমাকে কোলে তুলে ওর রুমে নিয়ে যায়, নিয়ে আমাকে জোরপূর্বক আমার কাছ থেকে স্টাম্পে সই নেয়, আমি যেন মামলাটা তুলে নিই, তা না হলে আর মার্ডার তো করতে পারছে না, কারণ সবাই তো জানে যে আমি ওদের সাথে আছি। অবশ্য আপনারা সবাই জানেন যদি কোনো মার্ডার টার্ডার করে ফেলে, একটা ক্ষতি করে, তাহলে তো দায়ভার আলমের উপরেই যাবে। এই জন্য একটা স্ট্যাম্পে সই দিছে। আমি তখন আমার ইজ্জত বাঁচানোর জন্য আমি স্ট্যাম্পে সই দিয়েছি। এখন ওখানে তারা কি কি লিখবে না কি করবে আমি আদৌ জানি না। আর আমার উপরে যে টর্চারিং, আমাকে নামিয়ে দিয়ে বলছে আমার একটা এফডিআর আছে, এফডিআর এর নমিনি হচ্ছে আলম, আমার অ্যাকাউন্টের নমিনি ওর দুই মেয়ে, আর এফডিআর এর নমিনি হচ্ছে আলম, হিরো আলম। আমি যখন এফডিআরটা করি তখনও আমাকে নিজে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায়, ওর আইডি কার্ডের সেটার স্ক্রিনশট আছে আমার কাছে, ভিডিও কলে ছিল যে আমার নামই তুমি দিবা। প্রথমে বলে এফডিআরটা ওর নামে, আমি বলছি কি আপনারা এখন পর্যন্ত আমাকে ই দিচ্ছেন, আমি এতগুলো টাকা আপনার নামে এফডিআর করবো, আগে সব ঠিক হোক। পরে ওইটা নমিনি, এটাই হচ্ছে রিয়ার জ্বলন, সেটা সেটা আমি বলতে চাচ্ছি না, সব কথাই কি আমি মিডিয়ায় বলবো।
কত টাকা ছিল?
পরে হচ্ছে রিয়ামণি এতদিন দেখেন ভাই, আমি যদি আলমের পিছনে দশ টাকা খরচ করি, আপনারা আমি কি আলমের সাথে নেচে ইনকাম করেছি? আলমের পারপাসে কি আমার কোনো টাকা ইনকাম আছে? না। কিন্তু রিয়ামণি আর আলম যে টাকাটা ইনকাম করেছে, রিয়ামণির অ্যাকাউন্টে যে ঢুকেছে, দুইজনেরই কিন্তু পরিশ্রম। এটাই হচ্ছে রিয়ামণির জ্বলন, যে এত আমি এতটাই ভালোবাসি, আমি যদি আজকে মরে যাই টাকার মালিককে হিরো আলম, অবশ্যই হিরো আলম। আর ও তো জীবনে কিছুই করেনি, হিরো আলমকে দিয়ে ও ভাইরাল হয়েছে, আজকে যত টাকা পয়সা ইনকাম করেছে সব কিন্তু ওর অ্যাকাউন্টে, আলমের অ্যাকাউন্টে কিন্তু জমা হয়।